আপনি কি একটা জিনিস খেয়াল করেছেন? আপনি যখন বাজার থেকে কোনো ফল গাছ বা ফুল গাছ কিনতে যান তখন দেখবেন সেখানে অনেক অনেক গাছ থাকে যেগুলোতে আগে থেকেই ফল ধরা থাকে। তখন আপনি ওইগুলোকে দেখে নর্মালি যে গাছগুলো থাকে সেইগুলোকে সাইডে রেখে যে গাছে ফল থাকে সেই গাছটাকে আপনি বাড়িতে নিয়ে যান। এই আশাতে আপনি নিয়ে যান যে এই গাছে এখনই যদি এরকম ফল হয়ে থাকে তো পরবর্তীতে আরও অনেক ফল বেশি হবে। কিন্তু এক থেকে দুই মাস পর আপনি ঠিকই কিন্তু হতাশ হয়ে যান, কারণ ওই যে ফলগুলো ওখানে থাকে সেইগুলো তো নষ্ট হয়েই যায়, তার সাথে ওই গাছটা থেকে আর কোনো নতুন ফল হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম থাকে। কেন আপনাকে এই কথাটা বললাম বলুন তো? দেখুন, আপনাকে এরকম ফল নামক টাকার লোভ দেখে অনেকেই বলবে যে আপনি কিন্তু খুব সহজেই সব কিছু করতে পারবেন। তো তখন যখন আপনি ওই লোভটাতে পড়ে কোনো একটা জায়গায় এনরোল করে ফেলেন বা কোনো একটা জায়গায় ভর্তি হয়ে যান, তখন এক থেকে দুই মাস পর গিয়ে বুঝতে পারেন যে আসলে আমি একটা ভুল জায়গায় চলে এসেছি। এই কারণে আমি আপনাকে বলবো যে যখনই কেউ আপনাকে টাকার লোভটা দেখাবে বা টাকার কথা বলবে, আপনি সেই কোর্সে কখনো এনরোল করবেন না। কারণ যদি skill আপনি focus করতে পারেন তো টাকা আলটিমেটলি অলওয়েজই আসবে। সো এই স্কিলটাকেই টপ প্রায়োরিটিতে রেখে আমার সেকেন্ড ব্যাচে আপনি চাইলে কিন্তু এনরোল করে ফেলতে পারেন। এবং আমি আপনাকে কথা দিচ্ছি, যদি আপনি স্কিলকে টপ প্রায়োরিটিতে রেখে যদি কোর্সটাকে ফিনিশ করেন তাহলে কাজ আপনি অবশ্যই পাবেন। তাই সঠিক সিদ্ধান্ত নিয়ে জুনের বিশ তারিখের ভিতর এনরোল করে ফেলুন আমার এই কোর্সে।